হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি গ্রামে, আর দেখতেই পাচ্ছেন এটাই আমাদের গ্রাম। কি সুন্দর বাঁশবাগান দেখেন, আর এই যে সামনে রাস্তা, এটা অসাধারণ, মানে অসাধারণ একটা জায়গা। আমাদের বাসাটা ঠিক ওই পাশে, ওই যে পুকুরের ওই পাড়ে, ওই পাশে একদম। আর আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর একটা রাস্তা। এই রাস্তা ধরে সামনে গেলেই আর কি পাকা রাস্তা। এখান থেকে আমাদের বেনাপোল, কাগজপুকুর, নাভারণ, যেখানে যেখানে যাওয়ার প্রয়োজন, যশোর, সব এই রাস্তা ধরে আমরা চলে যাই। আর এটাই আমাদের রাস্তা। সুন্দর না? দেখছেন, অসাধারণ সুন্দর। দেখেন একেবারে এখান থেকে মনে হচ্ছে এটা সে আছে, গাছগুলো, বাঁশগুলো দেখ মনে হচ্ছে স্বাগতম জানাচ্ছে গেট বানিয়ে সবুজ শ্যামল গাছ দিয়ে। ঠিক আছে, অসাধারণ। এটা একটা কবরস্থান। আর এদিকে দেখতে পাচ্ছেন এই হচ্ছে সুন্দর একটা রাস্তা। চলে না সামনের দিকে যাই, আপনাদেরকে আরও দেখাই সুন্দর সুন্দর জায়গা। গ্রাম মানেই আসলে একটা অন্যরকম সৌন্দর্য, যেটার ফিল গ্রামে না আসলে আপনি কখনো নিতে পারবেন না। আপনি শহরে বসে থেকে, ঢাকায় বসে থেকে, কিংবা যে কোনো শহরে বসে থেকেই হোক, শুধু ঢাকা বলে না, কিন্তু আপনার যে গ্রামের প্রপার একটা সৌন্দর্য সেটা দেখেন, আপনি গ্রামে আসলে সেটাকে উপভোগ করতে পারবেন, বুঝতে পারবেন। আসলে এই যে দেখেন, আমি এখন এই দিকটা যাব। এটা একটা বড় বাঁশঝাড়, বাঁশবাগান এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা। সামনে দেখেন এখানে মুরগি কি করতেছে, এখানে আছে মুরগি, মুরগি সহ মুরগির বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন। এরা আসলে এখানে পোকা টোকা খুঁজতে আসছে, খাইতে আসছে। এই মুরগির কাছে গেলে ওরা আমার ঠুকাইতে আসবে। দেখছেন, সেই সুন্দর না, অসাধারণ। আর আমি বন্ধুরা, এই আমার তো আবার শুধু সামনের ক্যামেরা নষ্ট হওয়াতে আমি আসলে সেভাবে আপনাদেরকে সেলফি ক্যামেরায় আপনাদেরকে আমি দেখাইতে পারি না, এই জন্য মোবাইলটা আসলে ব্যাক করে তারপর আপনাদেরকে দেখানো লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমি, আর এটা হচ্ছে গ্রামের সৌন্দর্য। দেখেন অসাধারণ। এখানে কিছু বাচ্চারা আছে, দেখেন অসাধারণ একটা পরিবেশ। ওয়াও, মাশাআল্লাহ। এদিকে পাখি আবার কিচিরমিচির করে ডাকছে। আর এদিকে দেখেন এটা হচ্ছে পাট ভুঁই, পাট ক্ষেত। এদিকেও দেখতে পাচ্ছেন মাঠ আছে, ওদিক থেকে ট্রলি আসছে। এই দেখেন এগুলো কি বলেন তো, এগুলো হচ্ছে পিটুল। ছোটবেলায় একসময় আমরা এগুলো নিয়ে কত মারামারি খেলছি, মারামারি করছি। দেখেন এটা হচ্ছে মেশিন, এখান থেকে পানি দেওয়া হয় বিভিন্ন আর কি সব জমিতে। এটা হচ্ছে মেশিন। আর সামনে দেখতে পাচ্ছেন একটা পাওয়ার টিলার আসছে। আমি এখন এই মাঠটায় আসছি একটু ঘুরতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে পাওয়ার টিলার। এতে আর কি ধান টান বহন করে, জমির ক্ষেতের থেকে ধান টান নিয়ে যায়।
দেখতে পাচ্ছেন, এই দেখেন, এটা হচ্ছে খেজুর গাছ। দেখছেন কি পরিমাণ খেজুর হয়েছে। আমি সে ক্লাস 4-5-এ থাকতে একটা খেজুর গাছ থেকে, এটা অনেক উঁচু, আমি এই খেজুর পাট থেকে পড়ে গেছিলাম, সেখান থেকে আমি কোমরে ব্যথা পাইছিলাম। আসলে বিষয়টা খুব হৃদয় বিদারক। আপনারা দেখছেন সুন্দর না? এই হচ্ছে মাঠ, মাশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই ধরনের ভিডিও আপনারা দেখতে চান কি সেটা আমাদেরকে জানাবেন। এটা আসলে গ্রামের ন্যাচারাল একেবারে একটা ভিডিও। চাইলে আপনারা, আমি আরও সুন্দর কিছু ভিডিও আপনাদেরকে আমি উপহার দিতে পারি। আসলাম এখন মাঠে, একটু মাঠে ঘোরাঘুরি করে আমি, তো বন্ধুরা আসলাম এখন একটু মাঠে মাঠে ঘোরাঘুরি করে আমি বাসায় চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।